হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে দুপুরের জন্য ডাল বসাই দিচ্ছি, আর এদিকে হচ্ছে ছোটো মেয়ের জন্য একটু কবুতরের মাংস ভুনা করেছি। আর এই তো গতকালকে একটু গরুর মাংস ছিল, ওগুলো একটু গরম করে নিলাম। আর আজকে ভেবেছি যে আর কিছুই রান্না করব না, যেহেতু তরকারি ছিল, তারপর ট্যাংরা মাছের তরকারিও ছিল। গতকালকে করলা দিয়ে আলু দিয়ে আমার শাশুড়ি ট্যাংরা মাছ রান্না করেছিল, সেই তরকারি ছিল। এজন্য আজকে শুধু একটু ডালে রান্না করলাম, ওই তরকারি দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে সবার। আর এদিকে আমি হচ্ছে গরুর মাংসের তরকারিটাও একটু গরম করে নিতেছি। আর এই তো এদিকে হচ্ছে মারিয়ামের বাবা চলে এসেছে দুপুরে ভাত খাওয়ার জন্য। আর এসে বলতেছে যে বাসায় মেহমান আসবে, আসার সময় যে মুরগি নিয়ে আসছে আর হচ্ছে পুঁই শাক নিয়ে আসছে। এখন কি করব, তাড়াতাড়ি করে এখন আমরা দুইজনে মিলে রান্না শেষ করে নেব। এদিকে আমার শাশুড়ি কেটে কুটে দিতেছে, আমি হচ্ছে ভাত বসাই দিলাম। মেহমান যেহেতু একটু পরে চলে আসবে, এজন্য আমি আবার ভাত বসাই দিছি। আর এদিকে হচ্ছে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। মুরগিটা আমার ধোয়া কাটা হয়ে গেছে, এখন এই যে ধুয়ে নেব ভালো করে। তারপর হচ্ছে আজকে ভুনা করব আলু ছাড়া, এভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে মুরগি ভুনা করব। এটা হচ্ছে শক্ত মুরগি পাঠাইছে আমার শ্বশুর। আর ভাতও এদিকে হয়ে গেছে, এখন হচ্ছে মুরগিটা বসাই দিব। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসছে। আর এখন হচ্ছে পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই তো এখানে আমিও অনেকগুলো আদা রসুন বাটা দিয়েছি। এখন আদা রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে এখন মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে দিব। আর আমি হচ্ছে মরিচের গুঁড়া এখানে 2 চামচ দিয়েছি, আর হলুদের গুঁড়া হচ্ছে 2.5 চামচ দিয়েছি। একটু হলুদের গুঁড়াটা একটু বেশি দেই আর মরিচের গুঁড়াটা একটু কমই লাগে। এই তো এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে এখন মশলাটা ভালো করে কষায় নেব। আর এখানে হচ্ছে কয়েকটা মরিচ দিয়ে দিলাম। আর হচ্ছে মেহমান আমার চাচা শ্বশুর আসবে, তারা হচ্ছে অনেক পরিমাণে ঝাল খায়, এই জন্য অনেক ঝাল দিয়েই আজকে মুরগিটা রান্না করতেছি। আর আমরা এত পরিমাণে ঝাল খাই না। যাই হোক, এদিকে আমি হচ্ছে একটু ঝাল ঝুল দিয়ে তারপর মুরগিটা আজকে রান্না করব। এখানে আমি এই যে মশলাটা ভালো করে কষাই নিছি, এরপর হচ্ছে এই যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা এখন ভালো করে কষাই নেব। আর এই সোনালি মুরগি খেতে আমার কাছেও ভালো লাগে, শক্ত শক্ত লাগে তো, মানে আর ঝোল করে রান্না করলেও মজা লাগে, ভুনা করলেও মজা লাগে। আর এদিকে যে আমি পুঁই শাক বসাই দিছি, এখানে আলু দিয়ে পুঁই শাক, এটা আজকে হচ্ছে পুঁই শাক রান্না করব।
আর এখানে যে প্রায় হয়ে গেছে। আর এদিকে তো এই যে মুরগির মাংস তরকারি আমি ভালো করে কষায় পানি দিয়েছিলাম, এখন পানিটা প্রায় শুকায় আসছে। এরপর হচ্ছে আমি ছাক বাটা দিয়ে তারপর আরেকটু পানিটা শুকায় আসলে নামাই নিব। আর এই তো এদিকে যে মেহমানরা চলে এসেছে, আর আমি হচ্ছে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে যা যা রান্না করেছি, ডাল ছিল, পুঁই শাক ছিল, এরপর হচ্ছে গতকালকে তরকারি ছিল। আর এই তো এখানে যে মুরগির মাংসের তরকারিটাও হয়ে গেছে। আর এই তো গতকালকে গরুর মাংসের তরকারি সেটাও তো ছিলই। আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম সবাই মিলে। আর এরপর হচ্ছে যে বিকেলে আমার চাচা শ্বশুর যাওয়ার সময় হচ্ছে আমার দুই মেয়েকে টাকা দিয়ে গেছে। মাশাআল্লাহ, আমার মেয়েদের অনেক বুদ্ধি, আমার মেয়েরা হচ্ছে সে টাকা আবার ব্যাংকে রেখে দিতেছে। এরপর হচ্ছে যে লিচু এনেছে, ওরা হচ্ছে লিচু খেলো। আর মারিয়ামের বাবা চলে এসেছে সন্ধ্যার একটু আগে, সে আজকে আসতে পারে নাই, কাজ ছিল দোকানে, এজন্য এখন যে সে ভাত খেয়ে নিতেছে। আর এরপর হচ্ছে রাত্রে আমার শ্বশুর আসার সময় আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে, এখন সবাই মিলে আইসক্রিম খাবো। আর এই তো ছোট মেয়েকে হচ্ছে আমাদের জন্য হচ্ছে এই চকবারটা এনেছে সবার তিনজনের জন্য, আর ছোট মেয়ের জন্য একাই এনেছে এই দামি একটা আইসক্রিম, সেটাই আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো এই যে ছোটো মেয়েকে বসায় বসায় সেই আইসক্রিমটা খাওয়াইতেছে। মাশাআল্লাহ, আইসক্রিমটা কিন্তু অনেক মজার ছিল, তবে আমাদের একটুখানি দিয়েছে আর আমার মেয়ে খেয়ে নিয়েছে। যাই হোক, এই তো এই যে বাহিরে আস্তে আস্তে হচ্ছে অন্ধকার হয়ে আসছে, আর এই যে বাতাস ছাড়তেছে। আর এই তো এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আমি তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে এখানে একটু চা গরম করে নিলাম। চা হচ্ছে আমার শাশুড়ি বানাইছে। এই যে আমি এখন একটু চা খেয়ে নেব। আর ছোট মেয়েকে হচ্ছে ডিম সিদ্ধ করে দিয়েছি, ও ডিম সিদ্ধ খাবে, আর যদি বিস্কিট খায় তাহলে খাবে। আমার ছোট মেয়ে আবার এই ছোট ছোট বিস্কিট অনেক পছন্দ করে। আর এই তো এদিকে যে মেয়েকে দিলাম যে ও খাক, আমিও খাই সাথে, আমি তো চা খাবো। এখন এই যে দুইজনে মিলে সকালে একটু হালকা পাতলা নাস্তাটা করে নেব। আর এই তো এদিকে হচ্ছে যে আমার ননদ আর আমার বড় মেয়ে, ওরা হচ্ছে পরোটা খাবে। আমার শাশুড়ি আবার দোকান থেকে পরোটা কিনে এনে দিছে। আর গতকালকে তো মুরগির মাংস রান্না করেছিলাম, সেই তরকারিটাই এখন দিব ওদেরকে পরোটার সাথে খাওয়ার জন্য। আমিও খেয়ে নিয়েছি ওদের সাথে পরোটা, ভালোই লেগেছে পরোটা দিয়ে মুরগির মাংস খেতে। সবাই মিলে একটু করে খেয়ে নিলাম। এরপর হচ্ছে সকালে তো ভাত খেতে হয়, ভাত ছিল।
আমার তো বড় মেয়ের স্কুল বন্ধ দিয়ে দিছে, ও তো আর এখন স্কুলে যায় না। এখন অনেকটা সময় সকালে তো ঘুমায় থাকে, 10টার পরে ওঠে ঘুম থেকে। আর স্কুল খোলা থাকলে তো ওদিনকে অনেক মর্জি করে স্কুলে যেতে চায় না, মানে ওর ঘুম থেকে উঠতে অনেক মানে ভালো লাগে না। আর ও এত ঘুমায় মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে ঘুমায়। যাই হোক, এখন তো ওর স্কুল বন্ধ, তবে প্রাইভেট পড়া তো আর বন্ধ হয় নাই, মানে ওর মিসে এখনও বাসায় এসে তারপর হচ্ছে ওকে পড়ায় যায়। যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সকালে শেষ করলাম, মানে পরোটা খেয়ে নিলাম সবার সাথে একটু। এরপর হচ্ছে এই তো এখানে রান্নাঘরে চলে আসলাম। এখানে যে আমার শাশুড়ি ডাল ভিজাইছিল, আমি এখন বেটে তারপর পোড়া বানাইবো আজকে। এই তো এখানে আমি এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আদা রসুন বাটা দিয়েছি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি সব কিছু দিয়েছি, দিয়ে এখন ভালো করে মেখে নিতেছি। আর এখন এই যে তেলে ভেজে নেব। আর পান্তা ভাতের সাথে কিন্তু বোড়া খেতে অনেক ভালো লাগে, মানে আমার বাবাও অনেক পছন্দ করে পান্তা ভাত দিয়ে বোড়া, এটা সবাই অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। পান্তা ভাতের সাথে বোড়া, মাছ ভাজা বা ডিম ভাজা, আলু ভর্তা এগুলোই অনেক ভালো লাগে। যাই হোক, এখানে আমি এই যে বোড়াগুলো ভেজে নিতেছি। এখানে বোড়া হয়ে গেছে। আমার বড় মেয়ে আবার বোড়াও পছন্দ করে, তবে ও ভাতের সাথে খেতে চায় না, ও এমনি খালি খালি বোড়া খায়। যাই হোক, এদিকে যে বোড়াগুলো ভাজা তো হয়ে গেছে, এখন এই যে উঠায় নিতেছি। আজকে সকালে আর মারিয়ামের বাবা খেয়ে যায় নাই, দোকানে চলে গেছে। আর এখন হচ্ছে আমার শাশুড়ি আমার শ্বশুরকে ভাত দিয়ে আসবে, মারিয়ামের বাবা হচ্ছে ভাত খাবে না সকালে। এই তো এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ পাঠাইছে আমার শ্বশুর, আমি হচ্ছে আবার এখানে পরিষ্কার করে নিতেছি, ভালো করে ধুয়ে নিতেছি। আজকে তেলাপিয়া মাছ রান্না করব দুপুরে। গতকালকে তো মেহমান ছিল, মুরগির মাংস রান্না করেছিলাম, সেই তরকারি রয়ে গেছে, অনেকগুলা তরকারি ছিল। আর এদিকে আমি শুধু মাছটাই রান্না করে নেব এখন। আর এই তো এদিকে হচ্ছে যে মারিয়ামকে ওর দাদি গোসল করাই দিছে, আর এদিকে হচ্ছে যে ওর ফুপ্পি ওরে কুলে নিয়ে ভিডিও করতেছে। আমি আবার এই ভিডিওটা রেখে দিলাম যে ভিডিওতে দিয়ে দেই, একটু ছিল। ওরা দুজনে মিলে এখানে দুষ্টুমি করতেছে ভিডিওতে। এই তো আমি তো হচ্ছে এদিকে তেলাপিয়া মাছটা ভেজে তারপর হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করে নিতেছি। আর আমার ছোট মেয়ে আমার সাথেই আছে, এজন্য কথা বলতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আল্লাহ হাফেজ।